Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য যে এইসি বা মিল বাংলার সিলেবাসটা এর আগের দিন আমি দিয়ে দিয়েছিলাম, যার কোড নাম্বার হচ্ছে 3041। সেখান থেকে আমি আজকে তোমাদের একটি ছোট গল্প থেকে, অর্থাৎ প্রভাতকুমার মুখোপাধ্যায়ের যে আদরিনী ছোট গল্পটি রয়েছে, এটা আজকে আমি তোমাদের বুঝিয়ে দেব এবং এর থেকে কিছু শর্ট কোয়েশ্চেনের অ্যান্সার তোমাদের করিয়ে দেব। যদিও তোমাদের এইটা হবে এমসিকিউ প্যাটার্ন এবং ওএমআর বেসড, তবে তোমাদের এই গল্পটা জানতে হবে এবং গল্পটা যদি তোমরা খুঁটিয়ে না জানো তাহলে তোমরা এমসিকিউ এর অ্যান্সার দিতে পারবে না। আরও একটি কথা, এখান থেকে যে সিলেবাসটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আগে, এখানে তোমাদের একালের কবিতা 3টে হবে এবং ছোট গল্প 3টে হবে। এর আগের দিন ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম, যারা দেখোনি তাদের জন্য বলে দিলাম। তবে এখান থেকে কিছু কিছু অংশ তোমাদের আগের যারা পরীক্ষা দিয়েছো তাদের ছিল এবং তাদের শর্ট কোয়েশ্চেন বড় কোয়েশ্চেনের আকারে ছিল। তোমাদের এবছর থেকে তোমাদের হচ্ছে এমসিকিউ প্যাটার্ন এবং ওএমআর বেসড হবে। তাই গল্পটা আমি আগে বুঝিয়ে দিচ্ছি এবং কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো শর্ট কোয়েশ্চেনের আকারে। ওগুলো করলেই হয়তো তোমাদের এমসিকিউ এর যে অ্যান্সার তোমরা সেগুলো দিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক প্রভাতকুমার মুখোপাধ্যায়ের আদরিনী গল্পটি। এই আদরিনী গল্পটির সম্পর্কে একটু বলে রাখি, এটি একটি হাতির নাম এবং প্রভাত কুমারের গল্পের বৈশিষ্ট্য সম্পর্কেও একটু বলা উচিত। যেমন প্রভাত কুমারের বৈশিষ্ট্যর মধ্যে আমরা জানি একদিকে যেমন মানবপ্রীতি লক্ষ্য করতে পারি, আবার অন্যদিকে কিন্তু একটি ক্ষমা সুন্দর দৃষ্টিভঙ্গিও আমরা লক্ষ্য করতে পারি, যেটা কিন্তু পাঠক হৃদয়কে অনায়াসেই ছুঁয়ে যেতে পারে। তাহলে এই গেল তার গল্পের বৈশিষ্ট্য। তো চলো এবার আমরা দেখে নিই যে আদরিনী গল্পটি। আর একটা কথা, এখানে কিন্তু তোমাদের 7টি পরিচ্ছেদ আছে। এই 7টা পরিচ্ছেদ নিয়ে যে গল্প, এত বড় গল্প তো বলে শোনানো সম্ভব নয়। আমি তোমাদের অতি সংক্ষিপ্ত আকারে যে গল্পটা রয়েছে সেটা আগে আমি পড়ে শোনাচ্ছি এবং বইটা সামনে এনে দেখাচ্ছি, যাতে তোমরা পরবর্তীতে পড়তেও পারো বা আমার বলা কথাগুলো শুনলেও হয়তো তোমাদের হয়ে যাবে। এছাড়া এইটা বলার পর আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন এখান থেকে করিয়ে দেবো, তাহলে তোমাদের এটা আজকেই কমপ্লিট হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক। মোক্তার জয়রাম মুখোপাধ্যায়ের পীরগঞ্জের জমিদারবাবুদের কাছ থেকে নিমন্ত্রণ পেয়ে সবান্ধব সেখানে যাবার জন্যে মহারাজ নরেশচন্দ্র রায় চৌধুরীর কাছে একটি সুশীল ও শান্ত ধরনের হাতি চেয়েছিলেন। এর আগে প্রয়োজন হলে তিনি মহারাজের কাছ থেকে হাতি আনিয়ে নিতেন, কিন্তু এবারে আর প্রার্থনা মঞ্জুর হল না। মহারাজ দেওয়ানজি মারফত বলে পাঠালেন, বিয়ের নেমন্তন্ন হয়েছে, তার জন্য হাতি কেন?
গরুর গাড়িতে আসতে বলো। জয়রাম মুখোপাধ্যায় তার চাকরের মুখে মহারাজের দেওয়ানজির এই কথা শুনে নিতান্ত অপমানিত ও ক্রুদ্ধ হয়ে মহারাজের মুখের উপর উপযুক্ত জবাব দিতে বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে একটি বাচ্চা মাদি হাতি কিনে তাতে চড়ে বিবাহের নিমন্ত্রণ রক্ষা করতে গেলেন। তাহলে কি বোঝা গেল? যেহেতু ওনার কাছ থেকে তিনি হাতিটা পেলেন না, তাই তিনি মহারাজ দেওয়ানজির কাছ থেকে একটা হাতি নিয়ে সেই জবাব দিতে হাতিটা নিয়ে তারপর তিনি বিবাহে নিমন্ত্রণ রক্ষা করতে গেলেন। হাতিটির নাম রাখলেন কি? আদরিনী। আদরিনী জয়রাম মুখার্জির বাড়িতে আদর যত্নে পালিত হতে লাগলো এবং এই হাতিটিকে তিনি কিনে ফেলেছেন। কথায় বলে হাতি পোষা মানে অনেক বিশাল খরচ, সেই খরচের কথা কিন্তু তিনি মাথায় রাখলেন না, শুধুমাত্র তাকে জবাব দেওয়ার উদ্দেশ্যেই তিনি ওই হাতিটিকে কিনে ফেললেন এবং নিমন্ত্রণ রক্ষা করতে গেলেন। হাতিটির নাম রাখলেন কি? আদরিনী। আদরিনী জয়রাম মুখার্জির বাড়িতে আদর যত্নে পালিত হতে লাগলো। সে যে পশু সে ধারণা আর রইল না। স্নেহাকর্ষণের ফলে এত স্নেহ, যার ফলে সে গৃহের এক সদস্য রূপে পালিত হতে লাগলো। এইভাবে 5 বছর কাটার পর জয়রামের আর্থিক অবস্থার অবনতি ঘটল। কারণ হাতি পোষা অত সহজ ব্যাপার নয় বলেছি, কারণ হাতির খাদ্য অনেক বেশি। হাতি পোষার খরচ মাসে 30 টাকা। 30 টাকা মানে তখন অনেক ব্যাপার। সে টাকার জোগাড় করতে তিনি হাতিকে ভাড়া খাটানো শুরু করলেন। আস্তে আস্তে আর পেরে উঠছেন না, তাই তিনি কি করছেন? হাতিটিকে ভাড়া খাটাচ্ছেন, কিন্তু তাতেও হাতির খরচ উঠল না। তারপর কি হলো? নাতনি বড় হয়ে উঠেছে, তার বিয়ে দিতে হবে। যেখানে পছন্দ সেখানে বিয়ে দিলে ও অন্তত 2500 খরচ। বন্ধুরা পরামর্শ দিল আদরিনীকে বেচে দিতে। জয়রাম বিরক্ত হয়ে বললেন, তার চেয়ে নাতনিকে বেচে দিতে বললেই তো হতো। এরপর আর কোনো কথা বলা চলে না। অগত্যা জয়রাম রাজি হলেন বামনহাটের মেলায় হাতি বেচতে। হাতিকে মাহুত নিয়ে গেল। জয়রাম মুখুজ্জে বিছানায় পড়ে চোখের জল ফেলতে লাগলেন। প্রায় 1 মাস বাদে আদরিনী ঘরে ফিরল। মাহুত জানালো আদরিনীর উপযুক্ত দাম পাওয়া যায়নি, কেউ তাকে কিনতে রাজি হয়নি। এতে বাড়ির সকলে মেয়ের বিয়ের টাকা কিভাবে জোগাড় হবে সে চিন্তা না করে আদরিনীকে ফিরে পেয়ে অত্যন্ত আনন্দিত হলো। এরপর আর এক হাটে আদরিনীকে বিক্রির জন্য পাঠানো হলো। মাঝপথে থেকে লোক পাঠিয়ে বড় ছেলে খবর পাঠালো যে আদরিনী খুব অসুস্থ হয়ে পড়েছে। খবর শুনে বৃদ্ধ জয়রাম অস্থির হয়ে গাড়ি জোগাড় করে আদরিনীর কাছে পৌঁছানোর আগেই আদরিনী মারা গেল।
এরপর মুখুজ্জে মশাই আর বেশি দিন বাঁচেননি। তাহলে তাকে সন্তান স্নেহে পালন করেছে এবং তার মারা যাওয়ার ফলেই কিন্তু তিনি অসুস্থ হয়েছেন এবং তিনিও মারা গেছেন। তাহলে এই রকম একটি সুন্দর গল্প প্রভাতকুমার মুখোপাধ্যায় আমাদেরকে দিয়েছেন, যে তার জন্য সত্যি আমরা ধন্য এই ধরনের গল্প পেয়ে। যাকে এর থেকে তোমরা আশা করছি বুঝতে পেরেছো, সহজে বলে দিলাম। 7টা পরিচ্ছেদ আছে, অনেকটাই বড় গল্প, এখানে ছোট করে দেওয়া আছে এবং তোমাদের আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, যদি তোমরা নিজেরা পড়ে নিতে চাও, নামগুলো যদি ভুলে যাও সেই জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখান থেকে পড়লেই তোমরা খুঁটিয়ে প্রশ্নের উত্তর দিতে পারবে এবং আমি কয়েকটা শর্ট কোয়েশ্চেনের আকারে তোমাদের আমি দিয়ে দিচ্ছি, এইগুলো করলেই তোমাদের হয়ে যাবে। দেখো, সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে, বক্তাকে? মেজবাবুর বাড়ি কোথায়? বক্তা এখানে নগেন ডাক্তার ও কুঞ্জ বিহারী বাবু। আচ্ছা, আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু তোমাদের এমসিকিউ প্যাটার্ন, যেহেতু এটা আগের সেমিস্টারে ছিল, ওদের শর্ট কোয়েশ্চেন বড় কোয়েশ্চেন ছিল, তাই আমি ওখান থেকেই তোমাদের এটা করিয়ে দিচ্ছি, তাই গল্পটা তোমাদের আগে বুঝিয়ে দিলাম। আচ্ছা, তারপরে দেখো মেজবাবুর বাড়ি হচ্ছে পীরগঞ্জ। 2 নম্বর প্রশ্ন দেখো, ওর বাপের আমল থেকে আমি ওদের মোক্তার, বক্তাকে ওর বলতে কাকে বোঝানো হয়েছে? বক্তা এখানে জয়রাম, মোক্তার ওর বলতে মহারাজ নরেশচন্দ্রকে বোঝানো হয়েছে। আর তোমরা বসে শুনবে, কি শোনার কথা বলা হয়েছে? এখানে পেয়ালা মুঝে ভর দে গান শোনার কথা বলা হয়েছে। জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস কোথায়? জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস হচ্ছে যশোহর জেলা। এই যে গল্পটা আমি বললাম, ওখানে হয়তো এতগুলো কথা নেই, কারণ হচ্ছে ওটা আমি ছোট জায়গা থেকে বলেছি, ওখানে 7টা যে পরিচ্ছেদ আছে সেখানে এই সমস্ত কথাগুলো আছে। জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত? জয়রাম মুখোপাধ্যায়ের বয়স হচ্ছে 50 বছর। তারপর দেখো, আদরিনী প্রকৃতপক্ষে কার হাতি ছিল? আদরিনী প্রকৃতপক্ষে বীরপুরের উমাচরণ লাহিড়ীর হাতি ছিল। জয়রাম মুখোপাধ্যায়ের পুত্রভাগ্য কেমন? 3টি পুত্র ছিল, প্রথম দুটি মূর্খ, কেবল বংশবৃদ্ধি করে এবং ছোট পুত্র কলকাতায় পাঠরত, মানে পড়াশোনা করছে। ইহাদের যেন বিশ্বাস, বিশ্বাস কি? বিশ্বাস হলো যে ইংরাজি জানে না সে মনুষ্য পদবাচ্যই নয়। আদরিনীর দাম কত ছিল? খুব ইম্পর্টেন্ট, 2000 টাকা। তারপরে দেখো, আদরিনীকে প্রথমে কোন মেলায় বিক্রি করা হয়েছিল? এটাও খুব ইম্পর্টেন্ট, বামুনহাটের মেলায়, বামুনহাটের মেলায় বিক্রি করার কথা ছিল। খুকির বিয়েটা হয়ে যাক, খুকিকে তার কবে বিয়ে? খুকি এখানে কল্যাণী, কল্যাণীর বিয়ে হচ্ছে 10ই জ্যৈষ্ঠ। আদরিনী কোথায় মৃত্যু হলো? আদরিনীর আমবাগানে মৃত্যু হলো। আদরিনীর মৃত্যুর পর জয়রাম কতদিন বেঁচেছিলেন? 2 মাস বেঁচেছিলেন। আদরিনী গল্পে কটি পরিচ্ছেদ আছে? 7টি পরিচ্ছেদ রয়েছে। আদরিনীর শেষ পর্যন্ত কোথাকার মেলায় গিয়েছিল? রসুলগঞ্জের মেলায় গিয়েছিল। তাহলে এই কটাই প্রশ্ন ছিল, তোমাদের দিয়ে দিলাম। আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে।
এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও এবং যদি বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। যদি তোমাদের গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই ধরনের ভিডিও পেতে, এবং চ্যানেলে যদি নতুন হও তাহলে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।